7E এর দ্বিতীয় পার্টটা আমরা আজকে শেষ করব, অর্থাৎ আমরা নেক্সট হচ্ছে 7 আরেকটা অনুশীলন, অর্থাৎ 7F এ যেতে পারবো। তো তার আগে আমি কিছু কাজ দিচ্ছি, কাজগুলো একটু করবা, কারণ ক্লাস দেখা ম্যাথগুলো বোঝাই যথেষ্ট নয়। ক্লাসগুলো করার মাধ্যমে আসলে সূত্রগুলো বারবার দেখা হয়, করা হয়, সূত্রগুলো মগজে গেঁথে যায় আর ম্যাথগুলো একেবারে তটস্থই হয়ে যায় বলা যায়। তো করতে হবে, ম্যাথ যদি হাতে কলমে না করা হয় তাহলে আসলে এগুলো মানে জাস্ট আমার পড়েই থাকবে ভিডিওতে, কাজ হবে না। তো আমরা আজকে 7 এর হচ্ছে 4 নাম্বার, 5 নাম্বার এবং 6 নাম্বার এই ম্যাথগুলো নিয়ে একটু কথা বলবো। আমি যদি 4-এর 2 নম্বর ম্যাথটা যেটা নিয়েছি এটা একটা বোর্ড কোশ্চেন। আমি যে তিনটা ম্যাথ এখানে করিয়েছি তিনটাই আসলে বোর্ডে আসা কোশ্চেন এবং সাম্প্রতিক সময়, যেমন 19-20 এরকম আর কি। তো 4-এর 2 নম্বর ম্যাথটা ছিল root over of 1 plus n into tan alpha by 2 equal root over of 1 minus n into tan beta by 2 হলে দেখাও যে cos beta equal cos alpha minus n divide by 1 minus n into cos alpha। এটা অর্থাৎ আমাকে একটা ডাটা দিয়েছে, এই ডাটার আলোকে আমাকে এটা প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তা আমার যে ডাটা ছিল এটাকে আমি আবার এন্ট্রি করলাম এবং এই ক্ষেত্রে আমি tan আলফাকে রেখে বাকি সবগুলোকে ওই পাশে নিয়ে গেলাম। কিন্তু যেহেতু আমার এখানে রুট আছে, রুটের অংশ রয়েছে, সেজন্য আমি উভয় পাশে বর্গ করে দিলাম। উভয় পাশে বর্গ করাতে tan এবং এই ট্যানের উপর হোল স্কোয়ার চলে আসলো, আর এখানে রুটটা হচ্ছে যে ক্যান্সেল হয়ে গেল। এখন আমার কিন্তু একটা সময় হচ্ছে যে কস মানে বিটা নিয়ে আমাকে কাজ করতে হবে, এই জন্য বিটাটাকে হচ্ছে যে আমি ট্যান স্কোয়ার বিটা ইকুয়াল রাখলাম এবং সবগুলোকে যখন আমি রাইট সাইডে নিয়ে গেলাম তখন আসলে এইরকম একটা রূপ আসে, অর্থাৎ 1 plus n by 1 minus n into tan square alpha by beta। এখন আমার ট্যানে আছে, আমি যদি সলিউশনের দিকেও লক্ষ্য করি বা দেখানো যেটা আমাকে দেখাতে হবে সেখানে আছে দেখো কস, তাহলে আমি ট্যান থেকে সাইন কজে যেতে পারি, সেজন্য সাইন কজে চলে গেলাম। তো সেখানে দেখো এই ট্যান থেকে সাইন কজে, এই ট্যান থেকেও সাইন কজে রূপান্তরিত হলাম। এখন আমার বের করতে হবে কস not sign, এই জন্য আমি কি করলাম, কসটাকে উপরে নিলাম, সাইনটাকে নিচে আনলাম। তো এখানেও তো একই কাজ করতে হবে, যে উপর নিচ করা, সে উপর নিচ করা হলো, তো উপর নিচ করে দিলাম। দ্বিতীয়ত আমি এখানে যে কাজটা করতেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমি এখানে আসলে কি করব। এই জায়গায় আমার এখানে আর কোনো দিকে যে মানে ট্যানের সূত্র প্রয়োগ করা, উপরে নেওয়া, নিচে নেওয়া, কোনো কিছুই করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা যোজন বিয়োজন করে দিলাম বা বিয়োজন যোজন করছি, এখানে যোজন বিয়োজন নয়। আমি ওই দিনই কথা বলছিলাম যে আমি যদি যোজন বিয়োজন করি অথবা আমি যদি বিয়োজন যোজন করি, যে কোনো একটাই করি, সমস্যা নাই, আমার ম্যাথ মিলতে বাধ্য। হয়তো আমার এক লাইন বেশি হবে, নয় এক লাইন কম হবে, কিন্তু ম্যাথটা মিলে যাবে একটা সময়। তো আমরা এখানে বিয়োজন যোজন করলাম।
এই যে আমার cos square beta by 2 minus sine square beta by 2, আর তাহলে এখানে হবে কি প্লাস, এখানে 1 minus n into cos square alpha by 2 minus 1 plus n minus sine square alpha by 2, তাহলে এখানে মাইনাস হলে এখানে কী হবে প্লাস, কারণ বিয়োজন যোজন করতেছি। তো এখানে একটা সূত্র কাজে লাগবে একটু পরেই, আমি সূত্রটা সম্পর্কে একটু বলে ফেলি। cos 2 থিটার সূত্র, cos 2 থিটার বেশ কয়েকটা সূত্র আছে। তো cos 2 থিটার সূত্র হচ্ছে cos square theta minus sine square theta, cos 2 theta আর এখানে দেখো শুধু থিতা, এই জিনিসটা একটু খেয়াল করবা। তো আমি যদি এখানে কথা বলি, এখানে হচ্ছে যে আমার cos square beta by 2 minus sine square beta by 2, তাহলে এটা ইকুয়াল কী হবে? দেখে এখানে শুধুমাত্র শুধু বিটা না, বিটা বাই 2 আছে, কি আছে বিটা বাই 2। সেজন্যই আমার একটা সূত্র আমরা আরও একটা শিখেছিলাম যে আসলে আমাদের এটাকে কি বলে cos 2 theta equal cos square theta minus sine square theta. ও এটাই তো লিখেছি একটু আগে। তো এখন এখানে খেয়াল করো, আমার এখানে আছে cos square beta by 2, এখানে আছে sine square beta by 2, তাহলে ইকুয়াল কী হবে cos 2 theta, theta বলতে এখানে থিটা জায়গায় কী আছে বিটা বাই 2, তো আমার 2 into beta by 2, 2 2 কাটা গেলে গিয়ে থাকবে শুধু বিটা থাকবে। এই জন্য দেখো আমি লিখেছি যে বিটা শুধু cos beta, মানে এই সূত্রটাই এখানে ইউজ হয়েছে আর কি এই জায়গাটাতে। আর এখানে দেখো sine square theta cos square theta আকারে আছে, অর্থাৎ বর্গের যোগ সমষ্টি আকারে, সেক্ষেত্রে এটার মান হচ্ছে হরের মান এখানে পুরোটার হচ্ছে 1। আর উপরেরটার ক্ষেত্রে আমি সূত্র প্রয়োগ করতে পারি, যেটা হচ্ছে যে আমার রূপ আসে cos beta. আর এখানে হচ্ছে যে আমরা দেখো 1 ধারা, এখানে 1 মাইনাস এন দ্বারা এদেরকে গুণ দিলে এখানে দুইটা পদ পাবো, 1 প্লাস এন দ্বারা গুণ দিলে এখানে দুইটা পদ পাবো। তো সেই ক্ষেত্রে আমি 1 যেগুলোর সাথে 1 ছিল সেগুলোকে এক পাশে করবো, যেগুলোর সাথে এন ছিল সেগুলোকে এক পাশে করবো, নিচেও একই রকম কাজ করব। তো আমার হচ্ছে যে ওয়ানের সাথে যারা ছিল, আমি যদি 1 কমন নেওয়ার কথা চিন্তা করি, সেক্ষেত্রে হচ্ছে cos square alpha by 2 minus sine square alpha by 2। একই ক্ষেত্রে আমি যখন একই রকমভাবে আমি যদি এন কমন নিই, তাহলে cos square alpha by 2 plus sine square alpha by 2, নিচেও একই রকমভাবে আমার 1 কমন নিলেও এগুলো এক ভিতরে, এন কমন নিলে তারগুলোর ভিতরে অবশ্যই চিহ্নগুলো মাথায় রাখতে হবে। তো এখানে বলতে পারো যে আমার তো এন কোত্থেকে আসছে, আমি তো এখানে এক লাইনের কাজ আসলে বড় হয়ে গেলে একটা সমস্যা বলা যায়, কারণ বড় ক্লাসে উঠে গেছে, তো এখানে ভেঙে ভেঙে ম্যাথ করালে অনেক সময় লাগে। তো এই জন্য শর্টকাট যত বেশি ম্যাথ করবা তত বেশি শর্টকাট থিমগুলো মাথায় ঢুকে যাবে। আমার এখানে এক লাইন করার দরকার হয় না যে এখানে গুণ দিয়ে বের করা, তারপরে ওয়ানেরগুলোকে একসাথে করে কমন নেওয়া, এত কিছু আমার করতে হয় না, আমি সরাসরি এটাকে বলে ফেলতে পারতেছি। যদি তোমার কাছে যদি মনে হয় যে না একটু এক লাইন বেশি করবো, তাহলে সমস্যা নাই, করতে পারো, এক লাইন বেশি করলে তো আমার সমস্যা হচ্ছে না। তো এরপরে যে কাজটা আমার দেখো এখানে আমার Cos square alpha by 2 minus sine square alpha by 2, আমি এটাকে হচ্ছে কমন নিতে পারি। কথা বোঝা গেছে? তো আবার একইভাবে এখানেও দেখো cos square alpha by 2 plus sine square alpha by 2, sorry এটা কমন না, কমন একটু পরে। তো এখানে আমার একটা সূত্র ইউজ হয়, আমি একটু আগে যে সূত্রটা ইউজ করে আসছি একটু আগে, সেই সূত্রটাই দেখো, cos square alpha by 2 minus sine square alpha by 2 equal কী হবে? আমরা সূত্র ছিল আমাদের cos square theta minus sine square theta equal cos 2 theta. তো এখানে থিতা ছিল বলে তখন cos 2 থিতা হইতো, কিন্তু এখানে তো হয়েছে থিতা, সাপোজ এটা থিতা বাই 2, তাহলে শুধু থিতা হয়ে যাবে, মানে যেহেতু এখানে আলফা আলফা হয়ে যাবে আর কি, কারণ এখানে নিচে একটা 2 ছিল, ওই দুইয়ে এই যে 2 আর এই যে নিচে 2, এটা 2 দিয়ে কাটা গিয়ে শুধু আলফাটাই আছে আর কি, মানে এই সূত্রটা এখানে ইউজ হয়েছে মূল কথা। তাহলে এখানে আমার থাকতেছে শুধুমাত্র কজ আলফা, আর এখানে এই পুরোটার মান হচ্ছে 1, শুধু তার মানে এখানে শুধু এন থাকতেছে। একইভাবে এখানে পুরোটার মান 1 1, এখানে আমার কাজ করলে একইভাবে কজ আলফা আর এন তো আছেই। তো আসলে আমাকে এটাই দেখাইতে বলছে যে cos beta equal cos alpha minus n divided by 1 minus n into cos alpha. খুবই সুন্দর একটা ম্যাথ এবং এটা আসছে, তো এগুলো চর্চা করবো ভালো করে। আমরা আরও একটা ম্যাথ দেখলাম, 4-এর হচ্ছে 3 নাম্বার। তো সেখানে আমাদেরকে যে ডাটা দিল সেটা হচ্ছে sec theta equal m minus n cos psi divided by m cos psi minus n, এবং এম এর মান এন এর মান দিয়ে দিয়েছে যে m equal phi plus q by 2, n equal phi minus q by 2। তো সেখান থেকে আমাকে প্রমাণ করতে হবে tan theta by 2 divided by root phi equal tan psi by 2 root q। তো এই যে দুটো ডাটা দিল আমাকে, এই দুটো ডাটার আলোকে আমি ফি প্লাস কিউ ইকুয়াল পেলাম 2n এবং ফি মাইনাস কিউ ইকুয়াল পেলাম 2n। এটাকে 1 এবং এটাকে 2 দিয়ে আমি যখন একবার যোগ করবো একবার যখন বিয়োগ করব, তখন আমি এখান থেকে যোগ করার ক্ষেত্রে পি এর মান পাবো, আর যখন 1 থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করবো তখন কিউ এর মান পাবো। সেক্ষেত্রে আমি পি এর মান পেলাম এম প্লাস এন এবং কিউ এর মান পেলাম এম মাইনাস এন। এখন আমার আরও একটা ডাটা দেওয়া ছিল, সেটা হচ্ছে স্যাকের, এই যে sec equal m minus n cos psi divided by m cos psi minus n। এটার আলোকে আমরা কী করতে পারি, যেহেতু এখানে স্যাক ছিল আমি এটাকে 1 বাই কস লিখে ফেললাম এবং দেন হচ্ছে যে এখানে যোজন বিয়োজন করে দিলাম, আর কিছুই করে নাই। যে এখানে শুধুমাত্র এখানে একটা কাজই করছি, তৃতীয় লাইনে এসে যোজন বিয়োজন করে দিলাম। যোজন বিয়োজন কি 1 প্লাস কস থিটা, এখানে মাইনাস, এটা পুরোটা লিখলাম প্লাস দ্বিতীয় অংশ, তার মানে এখানে কী হবে মাইনাস। এরপরে হচ্ছে যে আমরা এখানে এম এর দুটো অংশ দেখতে পাচ্ছি, আমি যদি এখানে কোনো কাজই নেই আর এখানে এম এখানে এম আছে, তাহলে আমি এম কমন নিলে পাচ্ছি এখানেও তার বদলে 1, আর এখানে ছিল আমার কস সাই। আমি যদি এন মাইনাস এন যদি কমন নেই তাহলে এটা প্লাসে পরিণত হলো, এটাও প্লাসে পরিণত হলো, তাহলে এখান থেকে পাচ্ছি কস সাই আর এখান থেকে পাচ্ছি কিছু নেই, মানে এন তো কমন দিলাম তার মানে 1, তো আমি 1 প্লাস কস সাই দিয়ে দিলাম আর কি।
এখন নিচেও আমি একই রকম কাজ করতে পারি, সেটা কি যে নিচেও আমি এম এরগুলো এম কমন নিয়ে এম এরগুলোকে ব্র্যাকেটে নিতে পারি, এন এরগুলো এনকে কমন নিয়ে এন এরগুলোকে ব্র্যাকেটে নিতে পারি। এখন এখানে একটা জিনিস খেয়াল করলে দেখবা যে উপরে আমার ওয়ান প্লাস কস সাই এখানেও আছে এখানেও আছে, আমি তাহলে এটাকে কী করতে পারি, কমন নিতে পারি। কমন নিলে আমার থাকতেছে এম আর এখানে থাকতেছে মাইনাস এন। ওকে, নিচে দেখো ওয়ান মাইনাস কস সাই, এখানেও দেখো ওয়ান মাইনাস কস সাই আছে, তাহলে আমি যদি এটাকে কমন নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমার এখানে থাকতেছে এম আর এখানে থাকতেছে এন। তার মানে আমার এখন মানে এটাকে কমন নিয়ে এটাকে ছোট করা হয়ে গেল বলা যায়। এরপরে ভালো করে যদি খেয়াল করো যে আমার এখানে আছে ওয়ান প্লাস কস থিতা, আমরা সূত্র জানি কি one plus cos two theta equal আমরা জানি টু কস স্কোয়ার থিতা, এবং জানি one minus cos two theta equal to sine square theta. তো দেখো এখানেও কিন্তু সেই আকারে আছে, হয়তো টু থিতা নাই। তো টু না থাকলে আমরা কি করব, যে এখানে থিতা বাই টু দিব, সমস্যা কি, ঠিক না? তো বাই ওই আকারে সাজাই, আমার এখানে ফলাফলটা মানে রাশিটা আছে ওয়ান প্লাস কস থিতা, আমি এটাকে ওয়ান প্লাস এই যে টু থিতা আকারে সাজাবো, মানে এই যে টু থিতা বাই টুকে আমি যদি থিতা কল্পনা করি তাহলে আমার এখন সূত্রটা হচ্ছে two cos square theta, theta মানে থিতা বাই টু। তো সেটাই আমি লিখলাম যে one plus cos theta equal to cos square theta by two, আর মাইনাসের ক্ষেত্রে সাইন আছে, অর্থাৎ two sine square theta by two. আর এই ক্ষেত্রে আমার ওয়ান প্লাস কস থিতা একই রকম সূত্র, one minus cos sorry psi, sorry এটাও সাই ছিল, তো এখানেও একই রকম, হয়তো ওখানে আল থিতা ছিল এখানে সাই, এই পার্থক্য। আর এখানে এম মাইনাস এন এর মান হচ্ছে আসলে কিউ, যেটা আমরা 1 এবং 2 নম্বর সমীকরণ সলভ করে একটু আগের পেজে পেয়েছি, এবং এম প্লাস এন এর মান হচ্ছে পি। এখন আমি যদি এটাকে উপর নিচ করে দিই, আমি উপর নিচ করা, আমাদের উপর নিচ করার দরকারও নাই, কারণ হয়তো কটের সূত্র আসবে, আমরা কটের সূত্র যেতে চাচ্ছি না, কারণ একই রকম কথা যে কটে যাওয়ার পর আবার টেনে যেতে হলে আবার সূত্র অ্যাপ্লাই করা। তো এর থেকে আমি যে সরাসরি কাজ করলাম সেটা হচ্ছে উপর নিচ করে দিলাম, টু টু কাটা, এখানে উপর নিচ করলে সাইন যাবে উপরে, কস আসবে নিচে, এখানে টু টু কাটা, সাইন উপরে কস নিচে, এখানে পি উপরে কিউ নিচে। করার পর দেখা এখন আমার সাইন বাই কস মানে হচ্ছে যে টেন স্কোয়ার থাকার কারণে টেন স্কোয়ার হবে, সাইন বাই কস মানে হচ্ছে টেন স্কোয়ার থাকার কারণে স্কোয়ার হবে, সেটাই হয়েছে যে tan square theta by two, আর আমার এখানে হয়েছে tan square psi by two, এবং পি বাই কিউ তো এটা অপরিবর্তিত আছেই বটে। তো আমার এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটাকে আমি যদি ওই পাশে কনভার্ট করে নিয়ে যাই তাহলে সেই ক্ষেত্রে আমার যে কাজটা হবে সেটা হচ্ছে যে স্কোয়ার ওই পাশে গেলে কী হয়, রুট হয়। তো রুট হলে এখানে আমার ট্যানের সাথে স্কোয়ার ছিল, সেই স্কোয়ার এবং আসা রুটটা হচ্ছে কাটাকাটি গিয়ে শুধু ট্যান হয়ে যাবে, আর এখানে কিছুই না, যে কারণে রুটটা কিন্তু ওভারঅল এদের উপরে হবে। তাহলে আমি এখন এটাকে সাজিয়ে লিখতে পারি যে ট্যান থিটা বাই, যেহেতু ফি ছিল উপরে এই জন্য রুট ফি দিলাম নিচে এখানে বাম পাশে, আর ট্যান সাই বাই 2 ওকে, এবং রুট কি তো নিচে আছে নিচে রাখলাম, এবং এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। এবং চারের হচ্ছে যে একের চারের একের এক না, এই নাম্বারটা করবা তাহলেই হবে, পারলে দুইও বিও করার চেষ্টা করবা, একই রকম দুইটাই দেখলাম। তো পাঁচের 2 নাম্বার, এটাও হচ্ছে যে 2019 সালের কোনো একটা বোর্ডের খ কোশ্চেনে আসা একটা কোশ্চেন। তো কোশ্চেনটা আমার কাছে খুবই ভালো লাগছে, চাইলে এটাকে আরও প্রচুর রুট দিয়ে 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 বড় লেন্দি করা যাবে চাইলে, মানে এখানে আরও অংশ জুড়িয়ে দিতে পারতো। তো দেখবে যে একই রকম কাজ, মানে বারবার একই কাজই করতেছি। তো আমার লেফট সাইডে ছিল 2 cos 7 1/2 degree. তো কেউ চাইলে এটাকে 15/2 ডিগ্রিও বলে ফেলতে পারে, কারণ এটা আসলে একটা মিশ্র ভগ্নাংশ। তা আমি এটাকে কি করলাম যে কসের উপর স্কোয়ার দিয়ে আর 4 দিয়ে হচ্ছে যে রুট করে দিলাম। দেখো মান কিন্তু অপরিবর্তিতই আছে। এরপরে 4কে আমি 2 into 2 cos square 7 1/2 আকারে লিখলাম, কারণ হচ্ছে যে আমার 2 কজ স্কোয়ার, আমি যদি পুরোটাকে থিটা কল্পনা করি তাহলে 2 কজ স্কোয়ার থিটার একটা সূত্র আমি পাবো। 2 কজ স্কোয়ার সূত্র হচ্ছে 1 plus cos 2 theta, 1 plus cos 2 theta. এখন আপনি কস 2 থিটা কই ফেলেন, এখানে তো 15 বসাই দিলেন। দেখো আমি একটাকে বলে আসছি যে 7 1/2 মানে হচ্ছে 15/2 ডিগ্রি, হ্যাঁ, যে 7 দুগুণে 14, 14 একে 15 মানে উপরে 15 নিচে 2, অর্থাৎ 2 কজ স্কোয়ার 15/2, তার মানে এই সূত্র হবে 1 plus cos 2 theta, theta মানে 15/2, তাহলে 2 2 কাটা থাকতেছে কি শুধু কস 1 প্লাস কস 15, তো আমি সেটাই লিখলাম। তো এরপর আমি হচ্ছে যে 2 দ্বারা উভয়কে গুণ করলাম, 2 দ্বারা 1কে গুণ করলে 2 হয়, 2 দ্বারা কস 15কে গুণ দিলে 2 কস 15 ডিগ্রি হচ্ছে। এবং আমার 2 তো আলাদা হয়ে গেল, দেখো 2 আলাদা হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে এই অংশকে নিয়ে কাজ করা। তা আমি এই অংশের উপরও কি দিব, রুট দিয়ে দিব, কারণ দেখো রুট আছে। এই অংশের উপর আমি কি করলাম, রুট দিয়ে দিলাম। এখন রুট দিলেই তো হবে না, এখানে 2, তো যেহেতু রুট দিয়ে দিচ্ছি সেজন্য 4 দিয়ে দিলাম, কস ছিল কসের উপর স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে আগের অবস্থানে আছে। এবং আমি এটাকে 2 into 2 cos square theta আকারে লিখতে পারি, ওই যে আগের কথা যেটা আমি বলে আসছি একটু আগে। তো 2 2 এর মতো পড়ে থাকুক, আর 2 কজ স্কোয়ার থিটা মানে 15 ডিগ্রি, এটার আমরা সূত্র লিখতে পারি 1 plus cos 2 theta, 2 theta মানে থিটা 15 ডিগ্রি আর 2 ইন্টু 15 মানে 30 ডিগ্রি হয়ে গেছে। এরপর আমরা 2 দ্বারা এই দুটাকে গুণ করব। তো 2 দ্বারা এই দুটাকে গুণ করলে আমি কী পাচ্ছি, 2 একে 2, আর এখানে হচ্ছে 2 ইন্টু কস 30 ডিগ্রি। তাহলে দেখো আমার যে প্রমাণটা ছিল 2 ইন্টু 2 plus 3 root root root. তাহলে দেখো আমি এই দুইটা পাইলাম, এই দুইটাও পাইলাম, মানে এই দুইটা অংশ আমার বের হয়ে গেছে। তাহলে আমার কাজ হচ্ছে শুধুমাত্র এখন এই অংশটা নিয়ে কাজ করা, অর্থাৎ 2 cos 3 degree নিয়ে কাজ করা। তা আমি একই রকম দেখো রুট একটা এটা পাইছি, রুট দ্বিতীয়টা পাইছি, তাহলে আরও একটা রুট আমার চাচ্ছে, দিয়ে দিলাম এটার উপরে রুট, এটার উপরে আমি রুট দিয়ে দিলাম। এখন সূত্র অ্যাপ্লাই করার আগে আমি দেখব যে আমি তো এখানে 2 পাইছি, এখানেও আমি 2 পাইছি। এখন এই যে এটার উপর আমি রুট দিয়ে দিছি, এখানে কাজ করে আমি 3 পাই কিনা, 3 পাইলে তো আমার আর কোনো কাজ করতে হচ্ছে না। 3 যদি আমি পেয়ে যাই, আমি প্রমাণ ভালো করে খেয়াল করো, আমি 2 পাইছি, এই 2 রুট 2 পাইছি, এখন এটার উপরে রুট দিয়ে দিছি অলরেডি, এখন এটার ভিতরে 3 হচ্ছে কিনা দেখি, 3 হয়ে গেলে তো আমার সূত্র অ্যাপ্লাই করার দরকার নেই, না হলে করব। এখানে আমরা যদি দেখি যে এখানে আমার আছে 2 দুগুণে 4, দিলাম 4, এরপরে হচ্ছে যে আমার cos square 30 degree, তো cos 30 degree মানে হচ্ছে √3/2 এবং তার উপর স্কোয়ার ছিল, দিলাম স্কোয়ার, স্কোয়ার আর এখানে রুটে কাটা যাবে, তাহলে উপরে থাকবে আমার হচ্ছে 3, আর এখানে হচ্ছে যে 2-এর উপর স্কোয়ার দিলে থাকতেছে 4, আর এখানে অটো একটা 4 আছে, তাহলে 4 4 কাটা দিলে কত হচ্ছে 3। তাহলে দেখো আমার এই যে বৃহৎ রুট ছিল এটার ভিতরে কিন্তু 3 অলরেডি তৈরি হয়ে গেছে, তার মানে আমাকে আর কোনো কাজ করতে হচ্ছে না। আমার কাছে যেটা আমার রিকোয়েস্ট সলিউশন চাইছে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ রুট 3, তার উপরে হচ্ছে মানে overall root 2 root 2 plus root 3, এটা আমার রাইট সাইড ছিল। তো এখানে 5-এর 1 নাম্বারটা করবা এবং 6-এর 1 এবং 6-এর 3 নাম্বার ম্যাথটা করবা। এরই মাধ্যমে আমাদের দেখো আমাদের 5টা অনুশীলন সপ্তম অধ্যায় প্রায় শেষ, আমাদের হয়তো আর 2টো অনুশীলন আছে। তো আমি আগেও বলেছি যে গতানুগতিক ক্লাসগুলো করানো হচ্ছে শেষ হবে, তো একটু হোমওয়ার্কগুলো একটু জোর দিয়ে করবা, ম্যাথ যেগুলো করানো সেগুলো কয়েক না বুঝলে দুই একবার আরও করার চেষ্টা করবা, তাও না বুঝলে আমি তো হচ্ছে আবার প্রবলেম সলভ করানোর জন্য আছি বটে। তো এগুলোই এই যে সিকিউর পার্ট পার্ট খণ্ড খ বলি ঘ বলি ক বলি এগুলো কিন্তু আমি করাচ্ছি। যখন সিকিউ আলাদা করে প্র্যাকটিস করতে যাবা তখন কিন্তু দিন শেষে এই ম্যাথগুলোই পাবা, যাতে দেখেই বলতে পারে যে হ্যাঁ এটা আমি করেছি, এটা আমি পারি, বা এটা আমি করেছি হয়তো পারবো, এর মধ্যে মনে পড়তেছে না একটু দেখলেই পারবো, এরকম যাতে হয়। এমন যাতে না হয় যে আমি এমন একটা ম্যাথ দেখতেছি এটা কখনো দেখিই নাই, এমন হবে না আশা করি। তো এগুলো কখন হবে না, যখন ভালো করে ম্যাথগুলো একটু প্র্যাকটিস করবা। তো আজকে এ পর্যন্তই।